মাইক্রোফোন তো সিরে শত শত মাইক্রোফোন বাইরে।
এই যে এইখানে স্পিকার সাহেব বস, এইখানে স্পিকারের চেয়ার এটা, কিন্তু চেয়ারটা এটা গ্যালারির চেয়ার, এটা গ্যালারির চেয়ারটা
এটা হচ্ছে ওই যে তোমার গ্যালারি চেয়ার, এই চেয়ারটা উঠাই নিয়ে বসে।
ওই যে একা ছবি আছে দেখছি বিড়ি খাইতেছে এনে বইসা।
উঠায় তারপর বসে। হ্যাঁ, এই যে এখানে বইসে একজনে বিড়ি খাইছে, দেশের রাষ্ট্রীয় সম্পদ এভাবে ধ্বংস করে এখানে বিড়ি খাইছে বইসা।
হ্যাঁ, এনে বসে বিড়ি খাইছে।
আমার কথা হইলে এটি পরবর্তী তদন্ত কইরা এইটি ধরানোর ইয়া করেন দরকার।
যে এখানে দেশের সম্পদ নষ্ট করে এখানে বইসা বিড়ি খাইছে। স্পিকারের চেয়ার ছিল এখানে, চেয়ারটা কোথায় জানি নিয়ে গেছে, চেয়ারটারে নিয়ে গেছে, বের করতে পারছে না, কোথাও হয়তো ফালায় রেখে তো চলে গেছে, ভাঙ্গে চুরে চলে গেছে আর কি।
চেয়ার নিয়ে গেছে,
কিন্তু এই চেয়ারগুলো কি করছিল? এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ ছিল।
চলো হানি, চলো, দম বন্ধ হয়ে যায়, চলো।
বেরে এখানে থাকলে আর ভালো লাগবে না, দম বন্ধ হয়ে যেতেছে, সত্যি কথা না,
বিদ্যুৎ নেই, এসি নেই, কোনো কিছু নেই।
দম বন্ধ হয়ে যেতেছে, এখানে আর থাকতে পারতেছে না।
2, 4, 5, 10 বছরের মধ্যে উঠতে পারবে কিনা দেশ।
দেশটা 100 আরও 53 বছরে দেশ স্বাধীন হয়েছে, আরও 53 বছরে এগুলা ঠিক করতে পারে কিনা সন্দেহ আছে। ইস, কি করছে আল্লাহ, কি করছে সংসদের মূল পটক, মূল যেখান থেকে সংসদ পরিচালনা করা হয়।
এই চলে
স্পিকারের দপ্তরটা দেখি, স্পিকারের দপ্তরটা দেখতে যাই।
পাঁচতলায়।
হ্যাঁ, তিনতলায় তো আছি,
কি ভালো
দেখে যাই, দেখে যাই, স্পিকারের দপ্তরটা দেখে যাই, স্পিকারের দপ্তরটা কি করছে, রাষ্ট্রপতির দপ্তর কি করছে। এই যে এই অবস্থা করছে, প্রত্যেক জায়গায় জায়গায় এভাবে স্তূপ করছে, সব স্তূপ করে লাইছে।
প্লাস
প্লাক্সের এই যে জায়গায় জায়গায় এগুলা নিয়ে যাইতে চাইছিল, এভাবে ভাঙচুর কইরা দেয়ালের মধ্যে কি লেখা হয়ে গেছে।
কি বলছে? গেছিলেন ঢুকছেন?
কি অবস্থা, ভিতরের অবস্থা কি,
আমরা ওটাই দেখতে আইলাম,
ইস, কি অবস্থা করছে স্পিকার, স্পিকার দপ্তর কি অবস্থা করছে, কি করছে।
আমরা ওটাই দেখতে আসলাম।
ওহ, স্পিকারের চেয়ার, দপ্তরটারা কি পরিমাণ ভাঙচুর করছে। যেই সরকারি আসুক এখান থেকে তো পরিচালনা করতে হবে, যেই আসুক।
এখানে সংস্কার হইতে হইতে কত সময় লাগে?
এইগুলা সংস্কার করতে কত সময়,
সংস্কার 2-1 বছরের মধ্যে হইতে পারে কিনা সন্দেহ।
এগুলো 2-1 বছর, এটি 2-4-5 বছরে ঠিক করতে পারবো এগুলা। আমার
তাহলে
সব তছনছ করে লাইছে, এইভাবে তছনছ করে।
স্যার আসসালামু আলাইকুম। স্যার কিচ্ছু রাখে নাই স্যার, একদম তছনছ করে দেয়।
সব তছনছ করে।
সব রাগ এইভাবে জারাতে হয়ে গেছে রাষ্ট্রীয় সম্পদের উপরে। আহ আল্লাহ,
সাতটা দেখতে আসি কি অবস্থা।
নবীজুল কই?
তারপরে চিন্তা করবো। এরা কইতেছে যে আমাদের ট্যাক্সের পয়সার জিনিস আমরা নষ্ট করছি।
এই দেশ পরিচালনা করা লাগবে না,
আর এটা তো সরকার তো আর যেই আসুক
যে আসুক, কিন্তু দেশ তো পরিচালনা করতে হবে, এখান থেকেই তো করবে। সরকার যে আসুক, দেশের রাষ্ট্রীয় সম্পদ এভাবে ধ্বংস করে।
কোনো ইয়া না, এটা কোনো দলীয় না।
চল চল, অবস্থা এরকম দেশের অবস্থা।
মূল্যবান কিছু আছে কিনা।
খালি সমস্ত কিছু ভাঙ্গে চুরে দেখছে যে টাকা পয়সা কিছু আছে কিনা, মানে দামি কোনো জিনিস আছে কিনা, খালি ওইগুলাই লুট করছে, খালি লুট চালাইছে। যেগুলো পারছে হাতে করে নিয়ে গেছে, কিন্তু বড় বড় জিনিসগুলো তো নিতে পারছে না, ভাঙচুর করছে। যে গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল এগুলাতে একদম ধ্বংস করে ছেড়ে চলে গেছে। এইভাবে ধ্বংস করে।
প্রধানমন্ত্রীর ছবি
এই যে স্পিকারদের ছবি,
পানি খেয়ে পানি
আহ
পানি খেয়ে পানি দিস না।
আল্লাহ, এই ছবিগুলা কি করছিল? এই ছবিগুলারও নিয়ে গেছে।
না।